তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আরও একবার আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো আজকের বিষয়টি হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি যে পরীক্ষা, নিয়োগ পরীক্ষা সম্পন্ন হওয়ার কথা ছিল, পরীক্ষা হওয়ার পরপরই সেটি কিন্তু কেস হওয়ার কারণে কিন্তু আটকে রয়েছে। আপনারা জানেন মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হয়েছিল, তারপরে নির্ধারিত ইন্টারভিউ পর্ব শুরু হয় এবং ইন্টারভিউ পর্ব শেষে নির্ধারিত ক্যান্ডিডেটদের লিস্ট টানিয়ে দিয়েছিল বা নোটিশ আকারে প্রকাশ করেছিল। তো সেখানে বলা ছিল কারা কারা পাশ করেছে, কারা কারা কাউন্সেলিংয়ে হাজির হবে। তো নির্ধারিত সেই কিন্তু কাউন্সেলিং পর্ব শুরু হয়েছিল এবং কিছু কাউন্সেলিং পর্ব বাকি রয়েছে, কারণ চলতে চলতে কাউন্সেলিং চলতে হঠাৎ করে কেস হয়। তো সেখানে বলা হয়েছিল যে এই কেসের মেরিটের উপর নির্ভর করে সমস্ত কিছু আলোচনা করা হবে। পক্ষে বিপক্ষে আমরা জানেন, পক্ষে বিপক্ষে দুই পক্ষেই মতামত দিয়েছিল। madrasa সার্ভিস কমিশন বদ্ধপরিকর ছিল যে তারা দ্রুত নিয়োগ পরীক্ষা সম্পূর্ণ হবে করবে, কিন্তু হ্যাঁ কেস হওয়ার কারণে কিন্তু সেটি হয়নি। তো পক্ষে বিপক্ষে বিভিন্ন যুক্তি ছিল, সেগুলো আমরা সবাই জানেন। তো সেটি আমি আর বিস্তারিত বলছি না। সমস্যা হচ্ছে অনেক দিন ধরে কিন্তু আমাদের নিয়োগ পরীক্ষা আটকে রয়েছে। এতদিন যদি নিয়োগ হয়ে যেত তাহলে আমাদের কিন্তু মুখে হাসি পড়তো। দীর্ঘ প্রায় তিন মাস আমাদের চাকরি চলতো, কিন্তু দুঃখের বিষয় কেসটি হওয়ার কারণে কিন্তু বিষয়টি সমস্ত জিনিসটি পিছিয়ে যায়। আমরা দেখেছি ডিসেম্বর মাসে একবার হিয়ারিং হয়েছে, তারপর জানুয়ারি মাসে এবং মার্চ মাসে বারো তারিখে কিন্তু হিয়ারিং হওয়ার কথা ছিল। তো সেই কেসের দিকে কিন্তু আমি দৃষ্টি রেখেছিলাম আমাদের সঠিক খবর দেওয়ার জন্য। তো সেখানে কিন্তু আজকে আমরা পুরো বিষয়টি আপনাদেরকে জানাবো। নির্ধারিত বারো তারিখ হয়ে গেছে, আজকে তেরো তারিখ, এখনও পর্যন্ত কজ লিস্টে কেসটি রয়েছে। তারপরেও কিন্তু নির্ধারিত প্রত্যেক দিন দেখতে পাচ্ছি কজ লিস্টে আছে। খুব আশা করা যায় দু একদিনের মধ্যে কিন্তু আমাদের হিয়ারিংটা হয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়। তো চলুন আমরা পুরো কজ লিস্টটি দেখে নেব, কত নম্বর সিরিয়ালে আছে, কেসের মেরিট কী বলছে এবং কোন বেঞ্চে এটি স্থানান্তরিত হয়েছে। তো চলুন আজকে দেখে নেব বিষয়টি। অনেকেই আমাকে প্রশ্ন করছিলেন খবর দিন খবর দিন, তো অবশেষে আপনাদের জন্য কিন্তু আমি এটি করলাম ভিডিওটি। তো আশা করি আপনাদের সকলের ভালো লাগবে এবং নির্ধারিত যখনই নোটিশ বা নোটিফিকেশান বার হবে আমি কিন্তু আপনাদেরকে জানাতে বদ্ধপরিকর আছি, থাকবো, আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো। তো চলুন আমরা জিনিসটা দেখে নিই।
তো চলুন আমরা দেখে নেব পুরো বিষয়টি। তো দেখুন, কেস স্ট্যাটাস থার্ড সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, নেক্সট হিয়ারিং ডেট ছিল বারোটি মার্চ দু হাজার পঁচিশ। Assign matters honourable justice Partha Sarathi Sen, single bench, এই মামলাটি ওঠার কথা ছিল। তো পুরো বিষয়টি দেখুন, আমরা পরপর দেখছি সৌগত ভট্টাচার্য ছিলেন প্রথম, তারপরে হিয়ারিং, তারপর সেকেন্ড হিয়ারিং অমৃত সিনহা, তারপরে আমরা দেখতে পাচ্ছি এই কেসটি চলে গেছে একবার পার্থসারথী সেন বিচারপতির মহাশয়ের কাছে। তো চলুন কি হয়েছে পুরো বিষয়টি, কেস স্ট্যাটাসটি কী দেখাচ্ছে, কবে হিয়ারিং হতে পারে, পুরো বিষয়টি আমাদের ক্লিয়ার করেছি একটু আগেই আমি ভিডিওতে বললাম। এবার আমরা দেখুন পরপর রিট পিটিশন নাম্বার অনুযায়ী কবে কবে হিয়ারিং হয়েছে। তো দেখুন একত্রিশ এক দু হাজার পঁচিশে লাস্ট হিয়ারিং হয়েছে একত্রিশ এক দু হাজার পঁচিশ, অর্থাৎ জানুয়ারি মাসে একত্রিশ তারিখে। তারপর ডেট কিন্তু বারোই মার্চ দু হাজার পঁচিশ দেওয়া হয়েছিল। তো জাস্ট অমৃতা সিনহা মহাশয় তিনি যে অর্ডার কপিতে দিয়েছিলেন সেটি হচ্ছে এই learned senior counsel representing the West Bengal Madrasah Service Commission six time to file six time to file a comprehensive affidavit in opposition in respect of all the, the opposition their writ petitions for the sake of uh, convenience. The prayer made for filing a comprehensive affidavit is allowed. Let application in opposition by the Madrasah Service Commission be prepared and circulated by twenty first February দু হাজার পঁচিশ। একুশে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু সমস্ত যা কিছু কিছু বলার সমস্ত কিছু দেওয়ার কথা বলা হয়েছিল। Reply if any within a fortnight thereafter, তারপরে পনেরো দিন পরে এই কেসের হিয়ারিং হবে। Liberty to mention the matter for hearing any steps taken by the commission during the pendency of the writ petition shall abide by the result of the same. যদি কোনো কিছু এই নির্দেশের পরিপ্রেক্ষিতে কোনো কিছু করে নিয়োগ সংক্রান্ত বিষয়, তা কিন্তু সেই নিয়োগ পরীক্ষা আটকে থাকবে, স্থগিত যেরকম ছিল সেরকম কিন্তু থাকবে। এই অর্ডার কপিটি দিয়েছিলেন, সেই অর্ডার কপি আমরা দেখলাম যে হিয়ারিং হওয়ার কথা নির্ধারিত ডেট, কেস নাম্বার কত, সমস্ত কিন্তু আপনারা দেখবেন। দেখুন টুয়েলভ মার্চ দু হাজার পঁচিশ,
Two two zero five four filing number two thousand twenty four.
সমস্ত কিছু কিন্তু I status দেখুন, পুরো বিষয়টি কিন্তু সব পেন্ডিংয়ে রয়ে গেছে। এবার যে চলে যাব আমরা বিচারপতি পার্থসারথী সেনের কাছে, কিন্তু এই বিচার পর্বটি ওঠার কথা ছিল নির্ধারিত আজকে আপনাদের তেরো তারিখ। এখনও পর্যন্ত আমি ভিডিওটা করার সময় দেখছি কেস স্ট্যাটাস পেন্ডিং রয়েছে, পুরো কেস স্ট্যাটাসটি pending, Hafizul Haque and others versus State of West Bengal and others। কিন্তু আমি পুরো দেখছিলাম কলকাতা হাইকোর্টে সমস্ত বিচার পর্ব, বিশেষ করে এই বিচারপতি মহাশয়ের কাছে নির্ধারিত ডেটে উঠছে কিনা, তো আমি দেখছি প্রত্যেক দিনে কিন্তু কজ লিস্টে থাকছে। সুতরাং আপনাদের কেসটি কিন্তু খুব দ্রুত হেয়ারিং শুরু হবে, হয়তো কাল পরশুর মধ্যে হয়তো হয়ে যেতে পারে। তো নির্ধারিত হেয়ারিং হলে কি রায় আসছে সমস্ত বিষয়টি কিন্তু আপনাদের কাছে ক্লিয়ার করা হবে। আশা করি ভিডিওটি সকলে ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।